স্বামীর কাছে যদি এই সত্য কথার জন্য আমি মায়ের খাই খাব এই সত্য কথার জন্য কোনো জায়গায় ভাত পাবো না আর আদালতে যা আমি কোনো বিচারও পাবো না এই সত্য কথা আদালতে এই বিচার করবেও না আদালতের ভালো আছি আমাদেরকে একটু বোন বলবেন যে যেই স্বামী আপনাকে খাওয়ায় না পড়ায় না তাহলে আপনি সেই স্বামীকে কেন ছাড়তে পারবেন না একটু বলবেন আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি আর এই পৃথিবীতে আমি আমার স্বামী ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই আমি জন্য আমার স্বামীকে আমি ছিঁড়তে আর আমি আমার আম্মুর সাথে কিরকম মিথ্যে কথা বলেছি যে স্বামী আমাকে খাওয়ানো পরে না সেই স্বামীর জন্য আমি মিথ্যে কথা বলতে হয়েছে আমার বাধ্য হয়ে কারণ আমাকে আমি হোটেলে গেছি আমারও হোটেলে কাজে নেয় না সেই কারণে আমি টুপি এনে মেসোয়াকে এনে নেগুলা এনে এগুলো বিক্রি করি কিন্তু কাজেও আমার মা জানে না যে আমি কি কাজ করি শুধু জানে আমি হোটেলে কাজ করি এটাই আমার মাকে আমার মিথ্যে কথা বলতে হয়েছে আমার স্বামীর জন্য আমার আমি জানি না আমার মা এখন শুনলে কতটা কষ্ট পাবে সে কষ্ট পেলে তা আমিও কষ্ট পাব কারণ সে আমাকে জন্ম দিয়েছে সে আমাকে খাওয়াইছে ছোটো থেকে বড় করছে সে জানলে তো কষ্ট পাবেই তাকে আমি মিথ্যে কথা বলেছি আমার স্বামীর জন্য কি করব। পৃথিবীতে তো আমার স্বামী ছাড়া আর কেউ নেই এখন যদি আমার স্বামীকে আমি ছেড়ে দেই। এখন চারো দিক দিয়ে আমার বকাবাজ করবে যে যেখান দিয়ে পারবে লাথি হুসটা মারবে এ কারণে আমি আমার স্বামীকে আমি ছাড়তে পারবো না আমার স্বামীও আমাকে ছাড়বে না যতটাই যে যতটুকুই করুক না কেন কেউ কারণে ছাড়তে পারবো না মানে আপনার স্বামীর ভিতরে কি আছে বোন আমাদেরকে একটু বলবেন যে স্বামী আপনাকে খাওয়াচ্ছে না পড়াচ্ছে না আপনাকে রাস্তায় এই সন্তান নিয়ে রাস্তায় নামতে হলো তো আপনি সেই স্বামীকে না ছেড়ে সেই স্বামীকে কাজ করে খাওয়াবেন এবং স্বামীকে বাঁচাতে স্বামীর জন্য আপনি আপনার মায়ের কাছেও মিথ্যে কথা বললেন আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে আমি অনেক ভালোবাসি আমি স্বামীর জন্য আমি সব কিছু করতে পারি আমার যদি আমার মা বাবাকেও ছাড়তে হয় আমার স্বামীর জন্য আমি তাই ছেড়ে আমি আমি স্বামী ছাড়বো না আমি আমার স্বামী আমার স্বামীকে আমি পৃথিবী থেকে অনেক ভালোবাসি মানে কি আছে মানুষটার ভিতরে মায়া মমতা ভালোবাসা সবই আছে শুধু খালি কাজ কামের দিক দিয়ে একটু অলস এই মানে কাজ করে খাওয়ায় না আপনাকে না এই যখন ভালো লাগে আপনার স্বামীকে কে খাওয়ায় তাহলে আমি খাওয়াই আপনি খাওয়ান জি আবার সেই স্বামীকে বলেন আপনি ছাড়তে পারবেন না না এই জগতে এমন আছে আছে কিছু মানুষ আছে আপনি স্বামীকে ছেড়ে তো আপনি আমার ভালো থাকতে পারবেন ভালো খেতে পারবেন ভালো জায়গায় যেতে পারেন আপনি আমি আর কতটুক ভালো খেতে পারবো আর কতটুক বা কি করতে পারবো বলে আমার দ্বারা আর কিছু সম্ভব না কেন সম্ভব না আমি যদি আমার স্বামীকে আজকে ছেড়ে দিই পরের দিন অন্যের ঘরে গেল সে আমার বাচ্চা আমার আদর পাবে না আমার বাচ্চার উপরে আমার ধরেন আর অন্যের ঘরে পোলাপ পোলাপ আমার বাচ্চার উপর নির্যাতন করলো আমি এগুলো সহ্য করতে পারবো না কারণ আমি যদি এত কষ্ট করে যদি ওকে এত কষ্ট করে পৃথিবীতে আনছি তারে যদি এভাবে কষ্ট দিল তাহলে কিভাবে হলো যে মা আপনাকে কষ্ট করে দুনিয়াদের মা আলো দেখালো পৃথিবীর আলো দেখালো এত যত্ন করে মানুষ করলো সেই মায়ের সাথে তো আপনি মিথ্যে কথা বললেন বলেছি সেই মাকে ছেড়ে যেতে পারবেন বাবাকে ছেড়ে যেতে পারবেন ছাড়তে পারবেন না কারণ মা বাবার কাছে যদি আমার ছেড়ে আমি মা বাবার কাছে চলে যাই আমার মা বাবা দিন খাওয়াবে আমাকে বসায়া পরে বলবে যা কাজে যা কাজ না করলে ঘরের থেকে বের হোক এরকমভাবে সব মা বাবারা বলবে কারণ আমি দেখি এমনি ভিডিও দেখি ভিডিওর ভিতরে অনেকগুলো ভিডিও দেখি আমি মাঝে মধ্যে যে কাজ করে স্বামী মার কথা শুনে সে মেয়েটা স্বামীকে সরাসরি তালাক দিয়ে দিল তালাক দিয়ে কাগজে লেখে স্বামীরা ছেড়ে দিল পরে যে স্বামীর কাছে চলে গেছে সে মা বাবার কাছে চলে গেছে সে মা বাবা কত ডুক করছে পরেরটা দেখা গেছে সে মা বাবা দশ দিন পাঁচ দিন খাওয়াইছে খাওয়ায় পরে বলতেছে কাজ করে কাজ করে যদি খাওয়াইতে পারো যদি খাইতে পারোস তাহলে খা না খাইতে পারলে ঘরের থেকে বেরো তোকে আমি কাজ করে খেতে খাওয়াতে পারবো না আমরাই তো কষ্ট করে খাই তোকে আমি কি কাজ করে খাওয়াবো আপনি কি এই জন্যই মানে এলো যে স্বামীকে ছেড়ে যাচ্ছেন না মানে স্বামীকে কাজ করে খাওয়াচ্ছেন যে কাজটা মায়ের বসে না এর জন্য না আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি এই কারণে আমি ছাড়তে পারবো না যতই কথা বলুন না কেন আমি এই স্বামীকে আমি অনেক ভালোবাসি দর্শক এটাকে বলে ওর বাঙালি নারী যে হলো সব কিছু ছাড়তে পারবে বাবা মাকে ছাড়তে পারবে স্বজন পরিজন সবাইকে ছাড়বে কিন্তু তার স্বামীকে ছাড়তে পারে না যে স্বামী খাওয়ায় না পড়ায় না খাওয়াতে কষ্ট দেয় মানে পড়াতে কষ্ট দেয় সেই স্বামীকে ছেড়ে সে ছাড়তে পারবে না স্বামীকে রাখবে দুনিয়ার সব কিছু বাদ দিয়ে দেবে কিন্তু স্বামীকে রাখবে দর্শক এই ভন্টির কাছ থেকে তার মোবাইল নাম্বারটা দিতে চাই সরাসরি যদি আপনারা একটু সহযোগিতা করতে পারেন কারণ আমি আপনি আমরা যদি সবাই একটু একটু সহযোগিতা করি যে এমন একটা পরিবারকে বাঁচাতে পারি আপনার মোবাইল নাম্বারটা একটু দিতে দিতে চাই আপনি যদি চান জি জিরো থ্রি ডাবল নাইন জান্নাত জান্নাত দর্শক শুনলেন জান্নাতের কাছ থেকে তার সরাসরি মোবাইল নাম্বারটি দর্শক আপনারা এই ভিডিওটি দেখে কি শিখতে পারলেন আমাদের আমার আপনার পরিজন আশেপাশের যত পরিবেশ রয়েছে সেখানে কিন্তু অনেক পরিবারের ভিতরে অনেক ঘাটতি রয়েছে অনেক বিঘ্ন রয়েছে স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ রয়েছে অনেক বোনরা আছে টিকটকের জন্য যে টিকটক ছাড়তে পারবে না স্বামীকে ছাড়তে পারবে টিকটকের জন্য বাবা মাকে ছাড়বে কিন্তু টিকটক ছাড়তে পারবে না টিকটকের অনলাইনের প্ল্যাটফর্ম ছাড়বে না প্রয়োজনে স্বামীকে ছেড়ে দিবে এটা কেমন স্বামী যে মা বাবাকে ছাড়ে দিতে পারবে পরিজনকে ছেড়ে দিতে পারবে কিন্তু তার স্বামীকে ছাড়বে না যে স্বামী খাওয়ায় না পড়ায় না সেই স্বামীকে রাখবে স্বামীকে নিজে কাজ করে খাওয়াচ্ছে আমরা একটু তার কাছ থেকে জানা চলতে বোন এই যে আপনি কি কাজ করে আপনার স্বামীকে খাওয়ান নাকি আপনার স্বামী আপনাকে কাজ করে খাওয়ায় আমি খাওয়াই আমার স্বামীকে কাজ করে তার যদি মনে চাই কিছু দুই টাকা যদি উপার্জন করে আমাকে দিতে মনে চায় সে দেয় আর যদি না মনে চায় নাই আমার আমার যদি আমার কষ্ট যদি সে বুঝে যখন বুঝে তখনই যায় ফারুক না কেন সে দেয় আমাকে আজকে যে ভিডিওর মধ্যে আপনার স্বামীর ব্যাপারে এই কথাগুলো বলছেন তো বাসায় তো পিটি দিতে পারে আপনাকে কি করব যেটা যেটা সত্য সেটা তো বলছি সেটার জন্য যদি মাই খাই খাবো কি হইছে সত্য কথার ভাত নাই আদালত বিচার নেই এটা বাস্তব কথাই আমি কথাটা আবার শুনতে চাই আপনার কাছ থেকে মা বাবাকে ছাড়তে পারবেন মা বাবাকে যদি মা বাবা এরকম বুদ্ধি দেয় আমাকে ছেড়ে দেওয়ার জন্য স্বামীকে তাহলে আমি মা বাবা ত্যাগ করে দেব যদি শ্বশুর শাশুড়ি এই বুদ্ধি দেয় শ্বশুর শাশুড়িও ত্যাগ করে দেব আমার ভাই বোন আমার কারোর দরকার নেই কেউ যদি এরকম বুদ্ধি দেয় আমি কারোর সাথে পরিচয় রাখব না কারোকে পরিচয় দেব না তাহলে কাকে রাখবেন আমার স্বামীকে রাখব স্বামীর ভিতরে কি আছে মায়া মমতা ভালোবাসা যাই পাইছি অনেক দর্শক মানে এমন কিছু কথা এমন কিছু ম্যাচেজ যে আমার আপনার পরিবারের জন্য অনেক বড় ধরনের একটা বিষয় দাঁড়াতে পারে আমাদের অনেক সমস্যাগুলো সমাধান হতে পারে ভালো থাকবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি